سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.
আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে চলেছি পাবনা শিক্ষা জগতের একটি উজ্জ্বল নাম, ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, একটি গর্ব এবং অগণিত শিক্ষার্থীর জীবনের পথ প্রদর্শক। সবার কাছে পরিচিত একটি প্রিয় নাম ট্রাস্ট। বছরের পর বছর ধরে এখানে ধর্মীয় ও সাধারণ শিক্ষার অসাধারণ সমন্বয়ে গড়ে তোলা হচ্ছে আদর্শ মানুষ। এই মাদ্রাসার অভিজ্ঞ ও পরিশ্রমী শিক্ষকরা প্রতিনিয়ত শত শত শিক্ষার্থীর জীবনে ছড়িয়ে দিচ্ছেন শিক্ষার আলো। মাদ্রাসার চারপাশ জুড়ে রয়েছে এক ধরনের প্রশান্ত পরিবেশ, সবুজ মাঠ, ছায়াঘেরা গাছপালা,
تطب القروح ويبرأ جروح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان
আর পাশে রয়েছে একটি পুকুর, যার আশেপাশে প্রতিদিনই তৈরি হয় ছোট ছোট সুন্দর মুহূর্ত। সেই পুকুর পাড়ে দেখা পেলাম দুইজন শিক্ষার্থী, হাতে একটি ওড়না, মাছ ধরার প্রাণ চঞ্চল চেষ্টা।
ككبش ذبيح، بذكر الإله تطيب الحياة، تسر
আর আশ্চর্যজনকভাবে তারা একটি মাছও ধরেছে। এরকম ছোট ছোট মুহূর্তই তো আমাদের জীবনে গড়ে তোলে আরও জীবন্ত, আরও কাছের। এছাড়াও এই মাদ্রাসার একদম পাশেই রয়েছে পাবনা ইসলামিয়া কলেজ, যা শিক্ষার মান ও পরিবেশের দিক দিয়ে এলাকাবাসীর কাছে আরেকটি সম্মানের নাম। ইসলামিয়া ফাজিল মাদ্রাসা শিক্ষার আলো, আদর্শের প্রতীক। ট্রাস্ট একটি বিশ্বাস, একটি ভালোবাসা, একটি পথ চলার সঙ্গী। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
الرحيم الفسيح، سبيل الدموع سبيل مريح، تنهدى.